ইটাহারে আন্তর্জাতিক উপভোক্তা অধিকার দিবসে সচেতনতা শিবির, অংশ নিলেন ধোকরা শিল্পীরাও। উপভোক্তাদের অধিকার রক্ষা এবং প্রতারণার হাত থেকে সাধারণ মানুষকে সচেতন করতে এবার বিশেষ উদ্যোগ নিল উত্তর দিনাজপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। ইটাহারের কুলাতুর এলাকায় পালিত হল আন্তর্জাতিক উপভোক্তা অধিকার দিবস উপলক্ষে এক বিশেষ সচেতনতা শিবির। প্রতারণার হাত থেকে সাধারণ মানুষ, বিশেষ করে প্রত্যন্ত গ্রামের উপভোক্তাদের সচেতন করতে ইটাহারের কুলাতুর এলাকায় আয়োজন করা হয় বিশেষ কর্মশালার। জেলার উপভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে আয়োজিত এই শিবিরে অংশগ্রহণ করেন প্রতিরাজপুর অঞ্চলের প্রায় 40 জন ধোকরা শিল্পী সহ বহু সাধারণ মানুষ। এই প্রসঙ্গে সহ অধিকর্তা জেলা উপভোক্তা বিষয়ক দপ্তর প্রবীর অধিকারী বলেন, আমাদের মূল লক্ষ্য প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে উপভোক্তা অধিকার সংক্রান্ত তথ্য পৌঁছে দেওয়া, যাতে তার প্রতারণার শিকার না হন। আজকের শিবিরে সে বিষয়ে সচেতন করা হয়েছে। এই নিয়ে তিনি আর কি কি বলেন, শুনুন বিস্তারিত।
কি এটা কি?
আস্তে আস্তে। জাতীয় World Consumer Rights Day, World Consumer Rights Day celebration 2025। Actually World Consumer Rights Day তো 15th March হয়, কিন্তু দপ্তরের নির্দেশে আমরা এটা আমাদের আজকে এই ইটাহারে আমরা এখানে অবজার্ভ করছি।
কাদেরকে নিয়ে অনুষ্ঠানটা করলেন?
অনুষ্ঠানটা এখানকার যারা ঢোকরা শিল্প, যে শিল্পী যারা আছেন, তারা এখানে একদম প্রান্তিক মানুষ, তাদেরকে নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা করলাম। তাদের উপভোক্তা বিষয়ক বিভাগের যে উপভোক্তা বিষয়ক আইন, সেটা সম্পর্কে তাদেরকে অবহিত করলাম যে কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনে চলতে গেলে আমাদের কী কী স্টেপ নিতে হবে এবং সেটা আমাদের মা বোনেদের আমরা আজকে এই শিক্ষাটুকু দিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম প্রবীর অধিকারী, আমি সহ অধিকর্তা, উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়।
এই প্রত্যন্ত গ্রামে এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য কি?
প্রত্যন্ত গ্রামে প্রোগ্রামটা করার অ্যাকচুয়াল উদ্দেশ্য, আমাদের দপ্তর সবসময় বলে একদম গ্রাসরুট লেভেলে আমাদের পৌঁছে যেতে হবে। তাই এই গ্রাসরুট লেভেলে পৌঁছানোর পদক্ষেপ আমাদের বহুদিন ধরেই চলছে। আজকে আমাদের মাস্টারমশাইকে আমরা বলেছি যে এমন একটা জায়গায় আমাদের এখানে নিয়ে আসার কথা, যেখানে একদম কোনোদিনই এটা আনটাচড অবস্থায় থেকে গেছে, যেখানে উপভোক্তা বিষয়ক বিভাগের আমরা পৌঁছাতে পারিনি। তো আজকে সেই জায়গাটায় আমরা চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি।
প্রত্যন্ত গ্রামে এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। সাধারণ মানুষ এভাবে সচেতন হলে ভবিষ্যতে প্রতারণার সংখ্যা অনেকটাই কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আপনার নাম?
আমার নাম ছায়া মণ্ডল, আমি সাহাবিটা আমার বাড়ি। আমি একজন ধোকরা শিল্পী। আন্তর্জাতিক উপভোক্তা অধিকার দিবসের জন্য সচেতন করার জন্য জেলা থেকে ওনারা এসেছিলেন আমাদেরকে সাহায্য করতে।
কি করলেন এখানে এসে?
এখানে বললেন যে আমরা কিভাবে সচেতন হব, সেই সব কিছু জানালেন। আমরা তো গ্রামের মহিলা, সচেতন কোনো কিছু নেই, তো সেই জন্য ওনারা এসে আমাদেরকে সচেতন করে দিলেন যে যেরকম ধরেন যে অনলাইনে এখন জিনিস কিনছি, অনেক ঠকানোর ব্যাপার আছে, সেটাও তো আমরা বুঝি না। সেই জন্য এখন মানে অনলাইনে কিভাবে জিনিস কিনবো, গ্যাস কিভাবে আমরা নেব, গ্যাস কিভাবে আমরা চালাবো, সেভাবে ঠকছি কি ঠকিনি, সেটার জন্য আমাদেরকে সচেতন করার জন্য ইনারা জেলা থেকে এসেছিলেন। হ্যাঁ, প্রতারিত কিভাবে আমরা মানে সাহায্য করবেন ওনারা, সেটা আমাদেরকে নাম্বার দিয়ে গেলেন, ওনাদের কাছে গিয়ে আমাদেরকে যোগাযোগ করতে হবে।
কতজন মহিলা ছিলেন আপনার?
আমরা এখানে 40 জন মহিলা ছিলাম।
আর সবাইকে সংবর্ধনা দেওয়া হলো?
হ্যাঁ, সবাইকে সম্বর্ধনা দেওয়া হলো। আর আমরা খুব খুশি হয়েছি। এইরকম যদি ওনারা আমাদের পাশে থাকেন, তাহলে আমরা আরও বড় জায়গায় যেতে পারবো।
ইটাহার থেকে নয়ন দাসের রিপোর্ট, rbangasambad।
এদিকে, এদিকে।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা। আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।